ভিওয়ার্স যা কিনা রিজেনবল প্রাইসের মধ্যে টেন জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন ফায়ার ফ্লাই ফোরটিন জি সেভেন মডেল পেয়ে যাবেন প্রসেসর পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশন পেয়ে যাবেন কিন্তু টেন্স লেভেল কাছ থেকে শুরু করে যেমন ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ফ্রেন্সিং তো করতে পারবেন যারা একটু ডাটা এন্ট্রি সফটওয়্যার কাজ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটা এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু ফেস লক কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটাতে কিন্তু ব্যাক কিবোর্ড কীবোর্ড কিন্তু সহ আছে এটা কিন্তু ফুল মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন যারা একটি স্টাইলিশ টুইন মধ্যে ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এলিট বুক এই সিরিজের ল্যাপটপটি নিতে পারেন এটা কিন্তু

কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু লেনোভো হান্ড্রেড টি মডেল পেয়ে যাবেন সাড়ে চার ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন একদম ওয়ান এইটি ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ আপ পাবেন কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা এই ল্যাপটপটি কিন্তু বেসিক লেভেলের কাজ করতে পারবেন যেমন ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ফ্রিল্যান্স কিন্তু করতে পারবেন যারা একটু ডাটা এন্ট্রি করবেন বেসিক সফটওয়্যার কাজগুলো করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এই ল্যাপটপটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এটাতে কিন্তু স্মুথলি কাজ করা যাবে যারা একটু ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এই ল্যাপটপটির প্রাইস রাখছি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র হাজার নশো নব্বই টাকা ভিওর্স যারা কিনা একদম এইচপি জেটবুক সিরিজের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন যারা একটু প্রিমিয়াম কাজ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই এইচপি জেটবুক সিরিজের কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন এটা কিন্তু জেট বুক ফায়ার ফ্লাই জি সেভেন মডেল পেয়ে যাবেন প্রসেসর পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশন পেয়ে যাবেন কিন্তু টেন এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে মেটাল বডি ডিসপ্লে পেয়ে যাবেন আপনার র্যাম পেয়ে যাবেন ডিডিয়ার ফোর ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এ ভিভিএম পেয়ে যাবেন প্রোডাক্ট একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে এটা কিন্তু ফরটিন পয়েন্ট ওয়ান ইনসি ডিসপ্লেতে পেয়ে যাবেন একদম নানোভাজার একটি ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট ফেস লক কিন্তু অ্যাভেলেবেল আছে এই ল্যাপটপটি দিয়ে কিন্তু সব ধরনের কাজে কিন্তু স্মুথলি করতে পারবেন টানা রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু ইউজ করতে পারবেন এই ল্যাপটপটি ফুল একদম মেটাল বোর্ডের একটি ল্যাপটপ এটা কিন্তু কাস্টমাইজ করে কিন্তু পরবর্তীতে র্যাম এসএসডি কিন্তু দুটাই কিন্তু আপডেট করে নিতে পারবেন এই ল্যাপটপটিতে কিন্তু র্যান্ডারিং থেকে শুরু করে তার একটু গেমিং করবেন ভারী কাজ করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ভিওর্স যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কোড়াই ফাইভের ইলেভেন একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু স্পেশালি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে এটা কিন্তু মডেল পেয়ে যাবেন কিন্তু এইচপি এলিট বুক সিরিজের এইট থার্টি জি এইট মডেল পেয়ে যাবেন প্রসেসর পেয়ে যাবেন ফাইভ জেনারেশন পেয়ে যাবেন কিন্তু ইলেভেন এটাতে কিন্তু ডিডিআর ফোর ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এনভিমএচ ডিতে পেয়ে যাবেন প্রোডাক্টটা একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে এটি কিন্তু ওয়ান সিক্সটি ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন একদম থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লেতে পে পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ আপ আপনি কিন্তু মিনিমাম চার ঘন্টার মতো এই ল্যাপটপটি দিয়ে কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন র্যান্ডারিং থেকে শুরু করে আপনি থ্রি ডি অটো আপনার ফিল্যান্সিং তো করতেই পারবেন এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ভিওয়ার্স যারা কিনা টুইন অন ল্যাপটপ খুঁজছেন লেনোভো থিংপ্যাডের মধ্যে ইয়োগা সিরিজে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু লেনোভোথ থিংপারের এল থার্টিন মডেল পেয়ে যাবেন প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোরআ ফাইভ জেনারেশন পেয়ে যাবেন কিন্তু টেন এটাতে কিন্তু ডিডিআর ফোর ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলোট কন্ডিশনে আছে ভিওয়ার্স এটি কিন্তু টুইন অন একটি ল্যাপটপ একদম স্লিম একটি ল্যাপটপ এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন অর্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ফ্ল্যান্স কিন্তু করতে পারবেন যারা একটু অটোকাট করবেন থ্রিডি করবেন গ্রাফিক্স করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাত তিন ঘন্টা প্লাস এটা কিন্তু একদম কার্বন ফাইবারের একটি বডি পেয়ে যাবেন এটা কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন শুধুমাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ভিওয়ার্স এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু ক্রাই ফাইভের ইলেভেন জেনারেশনের মধ্যে পাবেন এটি কিন্তু এইচপি এলিট বুক সিরিজের কিন্তু এইট ফোর জিরো এইট মডেল পেয়ে যাবেন প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোরাই ফাইভ জেনারেশন পেয়ে যাবেন কিন্তু ইলেভেন এটাতে কিন্তু ডিডিআর আর ফোর ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এনভিএম এসে পেয়ে যাবেন প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে এটা কিন্তু ফর্টিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন ফুল ন্যানোভ্যাজালের একটি ডিসপ্লে পেয়ে যাবেন ফোর কে পর্যন্ত সাপারেট এটা এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু ফেসলক কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটাতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড কিন্তু সহ আছে এটা কিন্তু ফুল মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস এই ল্যাপটপটি দিয়ে কিন্তু সব ধরনের কাজে কিন্তু স্মুথলি করতে পারবেন অর্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ফ্লুয়েন্স কিন্তু করতে পারবেন যারা একটু থ্রি ডি করবেন র্যান্ডারিং করবেন গ্রাফিক্স করবেন যারা একটু ডিজাইন করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র চল্লিশ হাজার নব্বই টাকা ডেলের মধ্যে কোরাই ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু ডেল ল্যাটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো মডেল পেয়ে যাবেন কোরাই ফাইভের এইট দিয়ে পেয়ে যাবেন এটা কিন্তু ডিডিআর আর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবি এসএসডি দিতে পেয়ে যাবেন এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এটা কিন্তু ফর্টিন পয়েন্ট অন ইসি ডিসপ্লেতে পেয়ে যাবেন এটি কিন্তু ওয়ান এইটটি ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন ভিওর্স যারা একটু ভাই টাইপের কাজ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপে নিতে পারেন এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস এটি কিন্তু একদম কার্বন ফাইবারের একটি বডি পেয়ে যাবেন এটা কিন্তু সব ধরনের পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিওর্স এই ল্যাপটপটি কিন্তু প্রাইস রাখছি টোয়েন্টি টোয়েন্ট টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা ভিওর্স যারা কিন্তু প্রফেশনাল লেভেলের কাজ করবেন প্রসেসর চাচ্ছেন কিন্তু কোরাই সেভেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু এইচপি বুক সিরিজের কিন্তু এইট ফ্টি জি এইট মডেল পেয়ে যাবেন এটি কিন্তু প্রসেসর পেয়ে যাবেন কোরাই সেভেন জেনারেশন পেয়ে যাবেন কিন্তু ইলেভেন এটাতে কিন্তু ডিডিআর আর ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এম এইচএ পেয়ে যাবেন প্রোডাক্টটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে আপনার ফেস লক ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু আছে ইঞ্চি ফোর কে পর্যন্ত সাপোর্টেড এই ল্যাপটপটি দিয়ে কিন্তু সব ধরনের কাজে কিন্তু স্মুথলি করতে পারবেন যারা একটু প্রফেশনাল লেভেলের কাজ করবেন ভাই টাইপের তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটা কিন্তু র্যাম এসেজটি কিন্তু পরবর্তীতে কিন্তু আপডেট করে কাজ করতে পারবেন এটাতে কিন্তু ভিওয়ার্স আপনি অ্যাভেলেবেল পোর্টগুলো কিন্তু সব পেয়ে যাবেন এটাতে কিন্তু সব ধরনের কাজে স্মুথলি করতে পারবেন এটার ব্যাটারি ব্যাক আপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস এই ল্যাপটপটির প্রাইস রাখছে টোয়েন্টি টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র সাতচল্লিশ হাজার নশো নব্বই টাকা ভিওয়ার্স যারা একটু স্টাইলিশ টু ইন ওয়ানের মধ্যে ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে বুক এই সিরিজের ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু ওয়ান জিরো থ্রি জিরো জি ফোর মডেল পেয়ে যাবেন একদম তিনশো ষাট ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন এটি কিন্তু টু ইন ওয়ান একটি ল্যাপটপ ভিওর্স ফুল ফ্রেশ কন্ডিশনে আছে একদম নানব্বই ডিসপ্লে ডিস্লে ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন ফোর কে পর্যন্ত সাপোর্টেড এটি কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লেতে পেয়ে যাবেন একদম টুইন ওয়ান একটি ল্যাপটপ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ব্যাকলাইট কি কিন্তু সব আছে এটি কিন্তু সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন যারা একটু স্টাইলিশের মধ্যে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এলাকা ল্যাপটপটি নিতে পারি স্পেশালি এই ল্যাপটপটি কিন্তু হ্যান্ডি একটি ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপ আপনি কিন্তু মিনিমাম তিন ঘন্টা প্লাস এই ল্যাপটপটি কিন্তু স্মুথলি কাজ করতে পারবেন এই ল্যাপটপটির প্রাইস রাখছি ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউর্স যারা কিনা মোস্ট পপুলার একটি ল্যাপটপ খুঁজছেন সারফেসের মধ্যে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু ল্যাপটপ সারফেস থ্রি পেয়ে যাবেন এটি কিন্তু কোরআ ফাইভের টেন জেনারেশনতে পেয়ে যাবেন ডিডিআর ফোরে কিন্তু এইট জিবি র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এন এসি দিয়ে পেয়ে যাবেন প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে এটি কিন্তু একদম স্লিম একটি ল্যাপটপ অন সিক্সটি ডিগ্রি কিন্তু রোডেট করে কাজ করতে পারবেন জাস্ট লুকিং লাইক এ ওয়াও একটি ল্যাপটপ এই ল্যাপটপে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম সাড়ে চার ঘন্টা প্লাস এই ল্যাপটপটির দিয়ে কিন্তু ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন এই ল্যাপটপটির প্রাইস রাখছি এইট জিবি রাম পাঁচশো বারো এসিডি দিয়ে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা সো ভিওর্স যারা কিনা একদম প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে ডিটেসেবল ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু এইচপি এলিট ইড এক্স টু জি এইট মডেল পেয়ে যাবেন প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন এটি কিন্তু একদম ডিটেসেবল করতে পারবেন এই টাচ স্ক্রিন ডিসপ্লেতে পেয়ে যাবেন ফোর কে পর্যন্ত সাপোর্টেড এটি কিন্তু ফুল ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে এটা কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সহ আছে এই ল্যাপটপটি দিয়ে কিন্তু ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন ভিওর্স এটি কিন্তু সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন একদম ফোর কে পর্যন্ত সাপোর্টেড এটাতে কিন্তু ফিঙ্গার প্রিন্ট সেন্সরটাও কিন্তু আছে এই ল্যাপটপ কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস এই ল্যাপটপটির প্রাইস রাখছি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এইট জিবি র্যাম পাঁচশো বারো এম দিয়ে প্রাইস থাকবে শুধুমাত্র পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা ভিওয়ার্স যারা কিনা গেমিং প্রসেসারের ল্যাপটপ খুঁজছেন এসপি এলিট বুক সিরিজে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু এস পি এলিড বুক সিরিজের এইট ফোর ফাইভ জি সেভেন মডেল পেয়ে যাবেন এটি কিন্তু রাইজেন ফাইভ প্রোর একটি সিরিজ ছিচল্লিশ পঞ্চাশ দিয়ে পেয়ে যাবেন এই ল্যাপটপটি ফুল ফ্রেস কন্ডিশনে আছে এটাতে কিন্তু ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবি এসএএসডিতে পেয়ে যাবেন প্রোডাক্ট একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে এটি কিন্তু ফরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন একদম ন্যানো বাজারের একটি ডিসপ্লে এটা কিন্তু ব্যাক ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস এই ল্যাপটপটিতে কিন্তু যারা একটু গেমিং করবেন র্যান্ডারিং করবেন ডি করবেন তারা কিন্তু স্মুথলি কাজ করা যাবে করতে পারবেন এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন শুধুমাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা ভিওর্স যারা কিনা গেমিং প্রসেসরের এইট ফোর ফাইভ জি এইট মডেলটি সার্চ করছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু এইচপি এলিট বুক সিরিজের এইট ফোর ফাইভ জি এইট মডেল প্রসেসর পেয়ে যাবেন কিন্তু রাইজেন্ড ফাইভ প্রোডাক্টির প্রসেসর একদম ফাইভ থাউজেন্ড সিরিজ দিয়ে পেয়ে যাবেন এটাতে কিন্তু ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এনভিএম এসএডিতে পেয়ে যাবেন প্রোডাক্টটা একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে এটি কিন্তু ফর্টিন পয়েন্ট অন ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন একদম ফোর কে পর্যন্ত সাপোর্টেড এই ল্যাপটপটি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ব্যাকলাইট কিবোর্ড কিন্তু সহ অ্যাভেলেবেল আছে এটাতে কিন্তু ফেস লকটাও কিন্তু পেয়ে যাবেন এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে দুটো ভেরিয়েন্টই পেয়ে যাবেন এটাতে কিন্তু ষোলো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ষোলো দুশো ছাপ্পান্নর ভেরিয়েন্টের প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং পাঁচশো বারো এসএসডি দিয়ে প্রাইস থাকছে কিন্তু চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা সোভিওর্স যারা কিনা ডেল ল্যাপটপ সিরিজের মধ্যে একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু ডেল ল্যাটিউট সিরিজের ফাইভ ফোর টু জিরো মডেল প্রসেসর পেয়ে যাবেন কোরআ ফাইভ জেনারেশন পেয়ে যাবেন কিন্তু ইলেভেন এটাতে কিন্তু ডিডিআর আর ফোরের এইট জিবি র্যাম আছে পাঁচশো বারো এনভিএই এসএসডিতে পেয়ে যাবেন প্রোডাক্টটা একদম ফ্রেশ আউটলুক কন্ডিশন আছে এটি কিন্তু ফুল মেটাল বোর্ডের একটি ল্যাপটপ একদম ওয়ান এইট্টি ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন একদম নানানোভাজারের একটি ডিসপ্লে পেয়ে যাবেন এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম ব্যাকলাইট কিবোর্ড কিন্তু সহ আছে এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ আপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস যারা একটু একদম প্রফেশনাল লেভেলের কাজ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ভেয়ার্স আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শালি মার্কেটের দক্ষিণ পাশে আসবেন মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাদা দা মেনশনের দোতলা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি ভেওয়ার্স আপনারা যারা আমাদের শপে আসতে পারছেন না তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু কুরিয়ারে ল্যাপটপ পার্চেস করতে পারবেন শুধুমাত্র এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে কিন্তু অনলাইনে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা পার্সেস করতে পারবেন তো আজকের ভিডিও এ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ